দোকানদার তার অভিজ্ঞ চোখে বুঝে ফেলেছে এই খরিদ্দারের মনে ধরেছে জুতা। ন্যাকড়া দিয়ে জুতা মুছে ফু দিয়ে ক্রেতার হাতে তুলে দেয় দোকানদার। তারপর বলে, নেন হালায়, আয়না বানায় দিচ্ছি, আগে মুখখান দেখালন, তারপর বেচনের কথা। দেখছেন নি কেমন জুতা, মুখ ভি দেহন যায়, পায়ে দিয়া মসমস করিয়া নবাব সাহেবের লাহান আটন ভি যায়। এটি হচ্ছে ঢাকায়া রঙ্গ রসিকতা। আসলে ঢাকায় রঙ্গ রসিকতার একটা অন্যরকম বলবো যে মজা আছে। আমরা লোকগল্পের কথা জানি, লোকগল্পগুলো আসলেই খুবই মজার, খুবই দারুণ এবং অনেক শিক্ষণীয় ব্যাপার। এই যে রসিকতার যে গল্পটি, এটি আমাদের ঢাকায় গ্রাম বাংলার রঙ্গরসিকতা শামসুজ্জামান খানের লেখা গ্রন্থ ঐতিহ্য থেকে বেরিয়েছে। মূল হচ্ছে যে গ্রামের একজন লোক আসছেন জুতা কেনার জন্যে। জুতার দোকানদার তাকে দেখে বুঝতে পারে সে গ্রাম থেকে এসেছে। তো জুতার দামাদামি হয়, চব্বিশ টাকার সামান্য কিছু বেশি চাওয়া হয়। সেখানে সে বারো টাকা, ক্রেতা বারো টাকায় বলে। দেখা যাচ্ছে যে সে বারো টাকায় তাকে জুতা দেওয়া হয় ঠিকই, কিন্তু সেই জুতা যখন বাড়িতে যায়, গিয়ে প্যাকেট খুলে, তখন আর দেখা যায় যে জুতা সেখানে এক জোড়া নেই, একটি জুতা। তো অর্থাৎ সেই তারপর আবার জুতা নিয়ে আসে। আসার পর দেখা যায় যে আপনার বলে যে আসলে আপনি তো অর্ধেক টাকা দিয়েছেন, আর অর্ধেক দিলে সবটা পেয়ে যাবেন। এই যে মজার ব্যাপারগুলো, এই ধরনের রঙ্গরসিকতা আসলে ওই দারুণভাবেই শামসুজ্জামান খান ধারণ করেছেন তার গ্রন্থে। এবং এছাড়াও আরো অন্যান্য যারা আছে, আরো অনেকেই ঢাকায় রঙ্গরসিকতা নিয়ে কাজ করছেন এবং এগুলো আমাদের বলবো যে বিনোদনেরও একটি উপকরণ।